দর্শক, এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। লেবাননের সংঘাত বন্ধে হেজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করতে নীতিগতভাবে সম্মত হয়েছে ইসরায়েল। উচ্চ পর্যায়ের এক বৈঠকের পর এই প্রস্তাবে রাজি হন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের বিষয়টি মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত আমোস হোচস্টাইনকে নিশ্চিত করেছেন তিনি। চুক্তিটি আগামী 2-1 দিনের মধ্যে ঘোষণা করা হতে পারে। গত বছরের অক্টোবরে গাজা ইসরায়েলি হামলা শুরুর পর থেকেই হামাসকে সমর্থন জানিয়ে ইসরায়েলে হামলা চালিয়ে আসছে হেজবুল্লাহ। জবাবে লেবাননের বিভিন্ন এলাকায় বিমান হামলা এবং স্থল অভিযান চালাচ্ছে ইসরায়েল। দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে লেবানন থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সুব্রত সাহা। সুব্রত, এই যে যুদ্ধ যে চলছে এবং সেখানকার পরিস্থিতি সম্পর্কে কি তথ্য আছে সবশেষ আপনার কাছে?
কণা, এই মুহূর্তে লেবাননের জন্য যুদ্ধবিরতিটা খুবই একটি প্রয়োজন ছিল এবং একটু আগে লেবাননের স্থানীয় একটি গণমাধ্যম আমেরিকান প্রেসিডেন্ট এবং ফ্রান্সের প্রেসিডেন্ট তাদের বরাত দিয়ে একটি খবর প্রকাশ করেছে যে আগামীকাল মঙ্গলবার থেকে ৬০ দিনের যুদ্ধবিরতি কার্যকর হবে, এমনটাই কিন্তু এই স্থানীয় এই গণমাধ্যমটি এমনটাই বলেছে। তবে লেবাননের যে কোনো দুর্যোগে ফ্রান্সের প্রেসিডেন্ট সবসময় বা ফ্রান্স সবসময় লেবাননের পাশে দাঁড়িয়েছে। পাশাপাশি মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে সেই দেশগুলো কিন্তু সবসময় লেবাননের এই অভ্যন্তরীণ সমস্যা বলেন বা আন্তর্জাতিক সমস্যা, যে কোনো সমস্যায় তারা পাশে দাঁড়িয়েছে। যার কারণে এই মুহূর্তে যে যুদ্ধবিরতির যে প্রস্তাব, সেই প্রস্তাবটি যদি সাদরে গৃহীত হয় এবং যুদ্ধবিরতি ঠিকভাবে কার্যকর হয়, তাহলে এটা লেবাননের জন্য স্থানীয় নাগরিক সহ প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি ভালো একটি ফল বয়ে আনবে বলে সবাই মনে করছে। পাশাপাশি লেবাননের যে দাহি এবং দক্ষিণাঞ্চল, এই শহরগুলি কিন্তু পুরোটাই ধ্বংসযজ্ঞে পরিণত এবং গত কিছুদিন ধরে এখানে ক্রমাগত আক্রমণ চালাচ্ছে ইসরায়েল। পাশাপাশি বৈরুতে কিন্তু অনেকগুলো আক্রমণ ইতিমধ্যে হয়ে গিয়েছে। আজ সকাল এবং দুপুরে কিন্তু ইসরায়েল ক্রমাগত আক্রমণ করেছে। তবে লেবাননের এই মুহূর্তে যে যুদ্ধবিরতির সংবাদটি স্থানীয় গণমাধ্যমে আসার পরে কিন্তু লেবাননে বাংলাদেশি প্রবাসীরা উচ্ছ্বাস প্রকাশ করেছে এবং তারা খুবই খুশি যদি যুদ্ধ এখানে বিরতি কার্যকর এবং সঠিক নির্দেশনার মাধ্যমে ঠিকভাবে এই যুদ্ধবিরতি দুই পক্ষই তারা পালন করে, তাহলে কিন্তু লেবাননের বর্তমান যে সমস্যাগুলি, সেই সমস্যাগুলি অনেকটাই কাটিয়ে প্রবাসী বাংলাদেশিরা আবার নতুন উদ্যমে কাজে যোগদান করতে পারবে, এমনটাই কিন্তু আশা করছে প্রবাসী বাংলাদেশিরা।
প্রবাসী বাংলাদেশিরা আশা করছে।
কণা,
এর সাথে ছোট্ট করে একটু জানতে চাই যে কবে নাগাদ এই যুদ্ধবিরতি কার্যকর হবে এবং এই সিদ্ধান্ত কতটা মানবে ইসরায়েল?
যদিও আমি একটু আগেই বলেছি যে আগামীকাল মঙ্গলবার থেকে ৬০ দিনের যুদ্ধবিরতি কার্যকর হবে বলে এমনটা স্থানীয় গণমাধ্যম বলেছে। তবে এখানে ইসরায়েল কতটা মানবে সেটা হয়তো বা পরবর্তীতে আমরা দেখতে পারবো যে তারা কতটুকু এই ব্যাপারে তারা এই যুদ্ধবিরতি তারা মেনে চলে। তবে লেবাননের যে দক্ষিণ প্রান্ত, সেখানে কিন্তু একটি বিরাট এলাকা জুড়ে সেখানে একটা হিজবুল্লাহর একটা প্রভাব রয়েছে। তবে সেখানে হয়তো বা জাতিসংঘের যে শান্তিরক্ষা বাহিনী আছে তারাও কিন্তু এই যুদ্ধবিরতিতে একটা অবদান রাখতে পারবে বলে আমরা আশা করছি। তবে
আমরাও একই সাথে আশাবাদী যে এই যুদ্ধবিরতির যে সিদ্ধান্ত সেটি ইসরায়েল সহ দুপক্ষই মানবে এবং একটা শান্তির বার্তা নিশ্চয়ই আমরা আসবে। সুব্রত, আপনাকে ধন্যবাদ। দর্শক, সুব্রত সাহা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন লেবানন থেকে, জানাচ্ছিলেন সেখানে যুদ্ধবিরতি সহ যে সাম্প্রতিক বিষয়গুলো সেগুলো নিয়ে কথা বলছিলেন। এদিকে যুদ্ধবিরতি আলোচনার মধ্যে ইসরায়েলে বড় পরিসরে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ। ইসরায়েলের নৌ এবং সামরিক ঘাঁটি সহ বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে প্রায় ৩৫০ ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি তাদের। এসব হামলা প্রতিহত করার দাবি তেল আবিবের।
যুদ্ধ শুরুর পর থেকে এত বড় হামলা দেখেনি ইসরায়েল। আয়রন ডোমের চোখ ফাঁকি দিয়ে ইসরায়েলে লেবানন থেকে মুহুর্মুহুর হামলা চালায় হেজবুল্লাহ। রোববার ইসরায়েলের Petah Tikva, Tel Aviv, Haifa, Nahariya ও কাফার ব্লাম এলাকা লক্ষ্য করে এ হামলা চালানো হয়। এতে আহত হয়ে প্রাণ যায় ১১ ইসরায়েলির। এর আগে শনিবার লেবাননে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত ২৯ জনের প্রাণহানি হয়। এর জবাবে চালানো হলো এ হামলা। এক বিবৃতিতে হেজবুল্লাহ জানিয়েছে, প্রথমবারের মতো তারা ইসরায়েলের দক্ষিণাঞ্চলে আশদ নৌঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, লেবানন সীমান্ত থেকে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে ৩৪০টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে হেজবুল্লাহ। এর মধ্যে ইসরায়েল ও তেল আবিবের নিকটবর্তী এলাকায় কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। একাধিক স্থানে পুড়ে ছাই হয়েছে যানবাহন। তেল আবিবে পুরোপুরি ধসে পড়েছে একটি বাড়ি।
Sirens heard in the center of Israel.
দুপুর ১২টা ৫০-এর দিকে মধ্য ইসরায়েলে সাইরেনের শব্দ শুনতে পাওয়া যায়। এরপরই ইসরায়েলের অন্যতম প্রধান শহর পেতা তিকভার কাছে ক্ষেপণাস্ত্র ছোড়ার শব্দ পাওয়া যায়। স্বাস্থ্যকর্মীরা দ্রুত সেখানে পৌঁছে ৬ জনকে আহত অবস্থায় উদ্ধার করে। তার ভেতর একজনের অবস্থা গুরুতর ছিল।
Treatment and evacuation to hospital.
লেবানন থেকে হেজবুল্লাহর ছোড়া ড্রোন ভূপাতিত করার কথা জানায় ইসরায়েলি বাহিনী। তবে ঠিক কতগুলো ড্রোন ভূপাতিত করা হয়েছে তা জানায়নি তেল আবিব। গেল ২৯ সেপ্টেম্বর থেকে লেবাননে হামলা জোরদার করে ইসরায়েল। গেল বছরের অক্টোবর থেকে চলা হামলায় দেশটিতে অন্তত ৩,৬৫৪ জন নিহত হয়েছেন। Ipsita Zaman, Channel 24।
যুক্তরাষ্ট্রে বসবাসরত ইসরায়েলি বংশোদ্ভূত ৩৭% তরুণরা দিচ্ছে হামাসের প্রতি সমর্থন। গাজায় নির্মম হত্যাযজ্ঞ এবং ফিলিস্তিনিদের প্রতি একাত্মতা প্রকাশ করেছে এমন সংখ্যাও কম নয়। ইসরায়েল সরকারের কথা, সাম্প্রদায়িক জরিপে এ তথ্য উঠে এসেছে।
ইসরায়েলের বিমান হামলায় এভাবেই গুঁড়িয়ে দেওয়া হয় নুসেইরাতের এই মসজিদ। বিকট শব্দে দিকবিদিক ছুটতে থাকেন গাজাবাসী। প্রায় ১৩ মাস ধরেই জায়নবাদী সেনাদের হামলা থেকে চলছে ফিলিস্তিনিদের প্রাণ বাঁচানোর লড়াই। তাদের আর্তনাদে বিশ্বমোড়লদের মন না গললেও তা প্রভাব ফেলেছে যুক্তরাষ্ট্রসহ বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত ইসরায়েলি তরুণদের ওপর। মিডল ইস্ট আইয়ে প্রকাশিত সাম্প্রতিক প্রতিবেদন দিচ্ছে এমন তথ্য। দেশটির অভিবাসী ও ইহুদি বিদ্বেষী মনোভাব মোকাবেলা বিষয়ক মন্ত্রণালয়ের জরিপ বলছে, ইসরায়েলি বংশোদ্ভূত মার্কিন তরুণদের মধ্যে বেড়েছে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের গ্রহণযোগ্যতা। অন্তত ৩৭% কিশোর কিশোরী সমর্থন জানিয়েছে হামাসের প্রতি।
Very tough day today. There is a Israeli army spokesman said that there is a
আমরা চাই সহিংসতা বন্ধ হোক, জিম্মিদের নিজ দেশে ফিরিয়ে দেয়া হোক। আইসিসির গ্রেফতারি পরোয়ানার পর নেতানিয়াহু নিজের লক্ষ্যেই কাজ করে যাচ্ছে, কোনো কিছুরই পরোয়া করছেন না তিনি।
taking that family, and we are demonstrate of that.
এছাড়া গাজায় তেল আবিবের নির্বিচার হত্যাযজ্ঞের নিন্দা ও ফিলিস্তিনিদের প্রতি একাত্মতা জানিয়েছেন ৬৬% তরুণ। যুক্তরাষ্ট্রের ৪১.৩% তরুণ মনে করেন গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। একই মনোভাব আরও কয়েকটি দেশের ১০% তরুণের। জরিপে ইসরায়েল নিয়ে উঠে এসেছে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য। যুক্তরাষ্ট্রে বসবাস করা তরুণদের অনেকেই চান না নিজ দেশে ইসরায়েলে ফিরতে। নেতানিয়াহু সরকারের নেয়া বিভিন্ন পদক্ষেপের প্রতি ক্ষোভ রয়েছে তাদের। গেল বছরের অক্টোবর থেকে গাজায় নির্বিচারে হামলা চালাচ্ছে ইসরায়েল। গাজাবাসীর বসতবাড়ি, মসজিদ, হাসপাতাল, স্কুল কোনো কিছুই রক্ষা পাচ্ছে না জায়নবাদী সেনাদের আগ্রাসন থেকে। সেখানে এক বছরের বেশি সময়ে প্রাণ গেছে ৪৪,০০০-এর বেশি ফিলিস্তিনির। Rakhi Jesmin, Channel 24।
Islami bank PLC world news টুডেতে একটা বিরতি নিচ্ছি, একটু পরেই ফিরছি, সঙ্গেই থাকুন। দর্শক, আবারও আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের ঘটনায় উদ্বেগ জানিয়ে মুক্তির দাবি করেছেন বিজেপি নেতা এবং পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। নইলে বাংলাদেশে ভারতীয় ডেপুটি হাই কমিশনে বিক্ষোভ ও সীমান্ত অবরোধের হুমকিও দেন তিনি।
বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে, তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না।
ঘূর্ণিঝড় বার্টের তাণ্ডবে তছনছ যুক্তরাজ্যের ওয়েলস সহ বিভিন্ন অঞ্চল। এরই মধ্যে গেছে ৫ জনের প্রাণ, নিখোঁজ রয়েছেন অনেকেই। নদীগুলোর বাঁধ ভেঙে প্লাবিত নিম্নাঞ্চল, ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক এলাকা। দুর্গত এলাকায় আটকে পড়াদের উদ্ধার কাজ করে যাচ্ছেন উদ্ধারকর্মীরা। বৈরী আবহাওয়ায় বাতিল করা হয়েছে বেশ কিছু ট্রেন যাত্রা এবং ফ্লাইট। দক্ষিণ ইংল্যান্ডের উইনচেস্টারে গাড়ির উপর গাছ পড়ে নিহত হয়েছেন ৬০ বছর বয়সী এক বৃদ্ধ। এছাড়া নর্থহ্যাম্পটনশায়ার এবং পশ্চিম ইয়র্কশায়ারেও প্রাণ গেছে দুজনের। Islami bank PLC world news টুডেতে নিচ্ছি আরও একটি বিরতি, সঙ্গেই থাকুন।